পাকিস্তানের বালুচিস্তান সীমানায় হাইজ্যাক করা হলো ট্রেন। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। 500 যাত্রীসহ পাকিস্তানে ট্রেন ছিনতাই করল দেশের বিচ্ছিন্নতাকামী সংগঠন baloch liberation army. পাক সরকার যদিও ওই সংগঠনকে জঙ্গি সংগঠন হিসেবেই গণ্য করে। 500-র মধ্যে শতাধিক যাত্রীকে BLA Baloch liberation army পণবন্দি করেছে বলে খবর। পণবন্দি হওয়া যাত্রীদের মধ্যে পাক সেনা সহ সাধারণ মানুষ রয়েছেন বলে জানা যাচ্ছে। Train highjack করার দায় স্বীকার করেছে baloch liberation army. পাক সেনার বেশ কয়েকজন রয়েছেন ট্রেনে। রেল লাইনে বিস্ফোরক রেখে গোটা ট্রেনটিকে হাইজ্যাক করা হয় বলে খবর। গুলিতে কিছু যাত্রী আহত হয়েছেন বলেও জানা যাচ্ছে। পাকিস্তানের train hijack, পাকিস্তানের প্রায় 20 জওয়ানকে হত্যা করল baloch liberation army. পদক্ষেপ করলে পণবন্দীদেরও মেরে ফেলার হুমকি। একেবারে আস্ত একটি ট্রেন হাইজ্যাক করে নিল জঙ্গিরা। একেবারে হাড়হিম করা ঘটনা হয়েছে পাকিস্তানে। এরপর সেই ট্রেনের যাত্রীদের একাংশকে পণবন্দি করে ফেলে জঙ্গিরা। এমনকি পাক সেনা যদি অভিযান চালাতে থাকে তবে সকলকে খতম করার হুঁশিয়ারিও দিয়েছেন জঙ্গিরা। জাফর এক্সপ্রেসকে হাইজ্যাক করা হয়েছে। জাফর এক্সপ্রেসকে হাইজ্যাক করা হয়েছে। একাধিক মিডিয়া রিপোর্ট অনুসারে জানা গেছে, ট্রেন চালক আহত হয়েছেন। 9টি বগি রয়েছে ট্রেনে। বালুচিস্তানের কোয়েটা থেকে পেশোয়ারের দিকে যাচ্ছিল ট্রেনটি। সেই সময় ট্রেনটিকে হাইজ্যাক করা হয়। রেল লাইনে বিস্ফোরক রেখে এই train hijack করা হয়েছে বলে খবর। বিএলএর বিবৃতি অনুসারে জানা গেছে, যাদের পণবন্দি করা হয়েছে তাদের মধ্যে পাকিস্তানি সেনা, পুলিশ, অ্যান্টি টেররিজম ফোর্স ও ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স রয়েছে। তারা সকলেই ছুটিতে পাঞ্জাব প্রদেশে যাচ্ছিলেন বলে মনে করা হচ্ছে। এদিকে বিএলএর তরফে বিবৃতিতে বলা হয়েছে, যদি পাক সেনা অভিযান চালাতে থাকে তবে সমস্ত পণবন্দীদের খতম করা হবে। সেই সঙ্গে তাদের বিবৃতিতে জানানো হয়, যোদ্ধারা মহিলা, শিশু, বালক যাত্রীদের ছেড়ে দিচ্ছে। কেবলমাত্র বিভিন্ন এজেন্সিতে যারা কর্মরত তাদের পণবন্দি রাখা হচ্ছে। এদিকে বালুচিস্তান সরকার গোটা পরিস্থিতিকে জরুরিকালীন পরিস্থিতি হিসাবে উল্লেখ করছেন। সমস্ত প্রতিষ্ঠানকে এই পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করার জন্য বলা হয়েছে। দীর্ঘদিন ধরেই বালুচিস্তানে নানা ধরনের জঙ্গি কার্যকলাপ হয়। মূলত সরকারি এজেন্সি, সেনার বিরুদ্ধে তারা জঙ্গি কার্যকলাপ চালায়। এমনকি এই জঙ্গি গোষ্ঠী প্রদেশের গ্যাস ও প্রাকৃতিক সম্পদের একটা বড় ভাগ চায়। এমনকি বালুচিস্তানের স্বাধীনতার দাবিও তাদের রয়েছে। তবে এভাবে ট্রেন হাইজ্যাকের ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর আগে বিমান হাইজ্যাকের কথা শোনা যেত, এবার একেবারে রেল লাইনে বিস্ফোরক রেখে train hijack করা হয়েছে বলে দাবি করা হচ্ছে। ওই জঙ্গি গোষ্ঠীর তরফে বলা হয়েছে, যাদের বিশেষ ইউনিট এই হাইজ্যাকের পেছনে রয়েছে, মাজিদ ব্রিগেড রয়েছে এই হাইজ্যাকের পেছনে, এসটিওএস ও ফাতেহ ব্রিগেড রয়েছে। যদি পাক সেনা হস্তক্ষেপ করে তবে পাল্টা আঘাত হানা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। তারা জানিয়েছে, সেনা হস্তক্ষেপ করলে বিরাট জবাব দেওয়া হবে। পাক সেনা সহ অন্তত শতাধিক যাত্রীকে পণবন্দি করা হয়েছে বলে খবর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।